সালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল আপনার মরিচের হাটে, ঠিক আছে? তো আজকে এর হাটে কি পরিমাণ মরিচের আমদানি হয়েছে এবং মরিচ দাম কেমন যাইতেছে আপনাদের জানানোর চেষ্টা করব। তো দর্শক, এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আজকে আপনার হচ্ছে ইন্ডিয়ান কারেন্ট মরিচ, দেশি মরিচ, পঞ্চগড়ের মরিচ, কুমিল্লার মরিচ, সকল প্রকার মরিচের রেট কেমন যাইতেছে আপনাদের জানানোর চেষ্টা করব, ঠিক আছে? এগুলো কি কারেন্ট মরিচ?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান কারেন্ট।
ইন্ডিয়ান কারেন্ট না? আচ্ছা, ইন্ডিয়ান কারেন্ট আজকে এই কত যাইতেছে কেজি?
এটা 320 টাকা।
320 টাকা। এটা খুচরা।
খুচরা
আর যদি বস্তা রেটে হয় হোলসেল
আরো কম।
হোলসেল হলে 300।
300 টাকা। আচ্ছা আচ্ছা, যদি মনে করেন অনেকে ওই যে ভাঙানোর জন্য নেয় বস্তা বস্তা, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনার 100 কেজি 200 কেজি কোয়ান্টিটি দেওয়া যাবে না? আচ্ছা আচ্ছা, তাহলে বস্তা রেটে 300 টাকা দেওয়া যাবে ইন্ডিয়ান কারেন্ট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আসি, তারপরে এটা কি দেশি?
দেশি পাতাকান্দি।
এটা দেশি বাতাকান্দি, কুমিল্লার বাতাকান্দি।
এই কুমিল্লার। এটা এটা শুকনা বেশি না?
হ্যাঁ, কুমিল্লা বেশি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা নগদ ভেঙে দেবে আমার মশলা দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে কুমিল্লার বাতাকান্দি মরিচ।
কুমিল্লা বাতাকান্দি।
আচ্ছা, এটা কত যাইতেছে?
এমবা পাইকারি মনে করেন 250 টাকা পাইকারি।
250 টাকা কেজি পাইকারি। আচ্ছা আচ্ছা, 250 টাকা কেজি, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, খুচরা হইলে হয়তো 10 টাকা বাড়বো আর কি, বস্তা রেটে হইলে আপনার।
আর খুচরা মনে করেন 10 টাকা 20 টাকা, 350 টাকা। তারপরে তো আর কমও আছে, 330 টাকা, 230 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, 230 টাকাও আছে। আচ্ছা, মানে কোয়ালিটি অনুযায়ী।
কোয়ালিটি
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আর এটা কুমিল্লার বাতাকান্দি না?
এটা বাতাকান্দি, এটা কুমিল্লা বাতাকান্দি, কম।
এটা কি একটু আপনারই? এটা কত কেজি?
এটা 330, 230, 220, 30, 30 টাকা, 230 টাকা।
220। আচ্ছা, মানে এটা একটু 230 টাকা। এটা কি বস্তা রেটে?
এটা একটু নিয়ম 10 রেটে।
আচ্ছা, বস্তা রেটে আসতে বুঝতে পারছি। এটা কি আপনার হচ্ছে এটার থেকে একটু কালার কম হবে আর কি।
কালার কম না, মোটাটা ভাঙার তো একটা নিয়ম আর কি, দেখছেন, এটা একটু নিয়ম।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা 250 টাকা, 50 টাকা।
এটা 250 টাকা। আচ্ছা আচ্ছা, 250 টাকা, বুঝতে পারছি। আর এটা ভাই, এটা ইন্ডিয়ান কারেন্ট, ইন্ডিয়ান কারেন্ট ওই একই মরিচ, ওইটা হচ্ছে 300 টাকা রাখা যাবে হোলসেল।
এটা ইন্ডিয়ান হয়, এটা ইন্ডিয়ান একই
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো তাহলে মনে করেন ওই যে অনেকে আছে না যে আপনার হচ্ছে ওই ভাঙানোর জন্য নেয়, ঠিক আছে, মনে করেন যে আপনার ওই যে গুঁড়া করার জন্য, গুঁড়া করে বিক্রি করে।
ভাঙা গুঁড়া করার জন্য না, এটা না, এই যে এটা না, আরেকটা না গুঁড়া করার জন্য।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এটা করছি, বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল আপনার হচ্ছে মরিচের হাটে, ঠিক আছে? তো আজকের বাজারে মরিচের আপনার হচ্ছে রেট কেমন যাইতেছে, কোন মরিচ আপনার জানার চেষ্টা করছি, ঠিক আছে? তো আমার চ্যানেলটা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে এমন মরিচের আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আর এই মনে করেন কি এইগুলো আপনার হচ্ছে এই বস্তা আপনার হচ্ছে ইনটেক বস্তাও দেওয়া যাবে না?
যেগুলো বস্তা দেওয়া যাবে।
বস্তা ওই যে বস্তা দিয়ে
আচ্ছা, বস্তা রেটে মানে বস্তার ওজন বাদ দিয়ে না বস্তা সহ এগুলো?
বস্তা সহকারে, ওজন সহকারে
বস্তা সহ। আচ্ছা, মানে ইনটেক যেগুলা ইন্ডিয়ান কারেন্ট, ইন্ডিয়ার ইনটেক বস্তা আছে, তারপরে এই যে কুমিল্লার থেকে যেগুলো আছে এগুলার ইনটেক বস্তা আছে আধা কেজি বস্তা।
বস্তা শুদ্ধ, বস্তা শুদ্ধ। এটা আধা কেজি বস্তা বাদ 1 কেজি।
আচ্ছা, আপনার হচ্ছে এই কয় কেজি থাকে বস্তা?
ইন্ডিয়ান বস্তা মনে করেন 40 কেজি, 45 কেজি, 42 কেজি,
40 কেজি প্লাস থাকে।
প্লাস 40 কেজি, 45 কেজি থাকে।
আচ্ছা আচ্ছা, আর আপনার ওই যে ইগুলা, ওই আপনার হচ্ছে দেশিগুলা মানে সবগুলাই 40 প্লাস।
এইটা এরকম 40, 45, 40, 45, 45।
আচ্ছা আচ্ছা, 40 টাকা প্লাস, বুঝতে পারছি। তো দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।